হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম বিডি পক্ষ থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আমরা আজকে কথা বলবো লিথিয়াম টেস্ট করা battery নিয়ে। তো আপনারা জানেন আমরা কন্টিনিউ এই ভিডিওগুলো আপলোড করে থাকি lithium battery এবং লিথিয়াম ব্যাটারির বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো। আজকে আমরা কথা বলবো লিথিয়াম টেস্ট করা battery বাইশশো থেকে চব্বিশশো এমএএইচ নিয়ে কথা বলবো। আপনারা দেখতেছেন আমাদের সামনে অনেকগুলো battery আছে। প্রত্যেকটা battery হচ্ছে আমাদের লিটুকলা মেশিন দিয়ে টেস্ট করা এবং প্রত্যেকটা battery laptop এর অরিজিনাল পুরাতন battery থেকে সংগ্রহ করা। আমরা যদি এদিকে আপনাদেরকে দেখাই, কয়েকটা battery দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে কয়েকটা এমএজের battery যদি আপনাদেরকে শো করাই তাহলে একদম ক্লিয়ারলি বিষয়টা হবে আপনাদের। এই যে দেখেন, আমাদের এখানে আপনারা এই ব্যাটারিগুলো পাচ্ছেন বাইশশো তেতাল্লিশ, বাইশশো উনপঞ্চাশ, বাইশশো পনেরো এবং বাইশশো নিরানব্বই। এক কথায় হচ্ছে যে আপনারা এই এই ভিডিও থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাইশশো থেকে চব্বিশশোগুলা। এখানে আরেকটা আছে বাইশশো ছিচল্লিশ এবং আরেকটা আছে আমাদের চব্বিশশো বারো। এক কথায় হচ্ছে আপনারা এই ভিডিও থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাইশশো থেকে চব্বিশশো এমএজের যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো এগুলো মূলত আমরা লিটুকলা মেশিন দিয়ে টেস্ট করে হান্ড্রেড পারসেন্ট টেস্ট করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আপনারা জানেন আমরা দীর্ঘ পাঁচ বছর যাবত এগুলো নিয়ে কাজ করি। আপনাদের আমাদের প্রোডাক্ট যদি কোনো প্রবলেম হয় আপনাদের রিটার্ন করার সুযোগ আছে, আপনারা আমাদের প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দিতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট লিটুকলা মেশিন দিয়ে চেক করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিও থেকে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবেন তাদের জন্য প্রাইস পড়বে বাইশশো থেকে চব্বিশশো এমএজের যে ব্যাটারিগুলো আছে এগুলো প্রাইস পড়বে অনলি একশো চল্লিশ টাকা করে পার পিস। অনলি একশো চল্লিশ টাকা করে পার পিস। এমএজ যদি বিন্দু পরিমাণ কম হয় আমাদের battery আপনারা আমাদেরকে ফেরত দিয়ে দিবেন, আমরা রিটার্ন নিয়ে নেব আমাদের। এই জন্য আমরা একাধিকবার টেস্ট করে কনফার্ম হয়ে ব্যাটারিগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওতে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।